ওই আগে দেশি গরু পালতাম, ওই থেকে আর কি টিভিতে দেখতাম যে ভালো ভালো গরু মানে সেই থেকে আর কি উপকৃত। আমার বাড়ির গেলে সব বাড়ির গরুই বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, দেশের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে প্রান্তিক খামারিদের খামারে ঘুরে ঘুরে তাদের খামারের তথ্যপাত্র আপনাদের সামনে উপস্থাপন করাই Shinha Agro র একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই উদ্দেশ্যেই আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার খলিলাবাদ গ্রামের পালপাড়ায়। এই পালপাড়ার গ্রামের একজন প্রান্তিক খামারি নাসিরউদ্দিন, আজকে আমি তার বাড়িতে আসছি এই খামারের যে তথ্যপাত্র এটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো দর্শক চলুন আমরা নাসিরউদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলি।
নাসিরউদ্দিন পেশায় একজন কৃষক এবং প্রান্তিক খামারি। তিনি তার বাড়িতে চাষবাসের পাশাপাশি গড়ে তুলেছেন একটি সুন্দর দুগ্ধ খামার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো গরু কতদিন থেকে প্রতিপালন করতেছেন?
গরু পালতে প্রায় 10-12 বছর হবে।
10-12 বছর। শুরুটা কিভাবে?
ওই আগে দেশি গরু পালতাম, ওই থেকে আর কি টিভিতে দেখতাম যে ভালো ভালো গরু মানে সেই থেকে আর কি উপকৃত। আমার বাড়ির গেলে সব বাড়ির গরুই বেশি।
বাড়ির দেশি গরু থেকে জাত উন্নয়ন করে সূচনা দুগ্ধ খামারের।
এখন আপনার খামারে কয়টা গরু আছে?
আর এই 6 5টা।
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 এই 5টার মধ্যে বকন কয়টা, গাভী কয়টা?
গাভী হলে দুইটা বকন, একটা ষাঁড় একটা, আর একটা দুধের ষাঁড় আছে, দুধের বাচ্চা।
একটা দুধের বাচ্চা।
দুধের বাচ্চা।
তাহলে গাভী কয়টা?
গাভী হলে দুইটা বর্তমান।
দুইটা। এই দুইটা গাভী কি দুধ দেয়?
হ্যাঁ, দুটা দুধ দেয়।
কত লিটার করে দুধ দেয়?
এটা তো প্রথম অবস্থায় 12-14 কেজি করে আছে।
12-14 লিটার করে দিচ্ছে।
এখন 3-4 লিটার হয়, এখন তো গাভী আর 4 মাস 5 মাস হলে।
আচ্ছা, তাহলে আপনার এখন গরু আছে একটা ষাঁড় গরু,
তার তিনটা হলে বকনা গরু, দুইটা হলে গাই গরু, একটা বকনা, আর দুইটা ষাঁড়,
একটা বকনা, দুইটা ষাঁড়, এই তিন মোট 5টা।
3 5 5।
তাহলে আমি আপনার এই গরুগুলার একটু বিবরণ নিতে চাই।
হ্যাঁ
তো তাহলে আমি ওইটা থেকে শুরু করি যে এই গরুটা
জি।
আচ্ছা,
এই পিছনে ওটা কি বাছুর?
হয় যে এটা বাছুর, ষাঁড় বাছুর।
ও আচ্ছা, তাহলে আপনার এই গরুটার এখন বয়স কত?
কত 18-19 মাস হয়েছে।
19 মাস। এটা কি গাব হয়েছে?
না, গা বাসায় বিয়াইছি আপনার 2 মাস, দেড় মাস হয়েছে আর কি।
এই 18 মাস বয়সেই বাছুর হয়ে গেছে।
হ্যাঁ, এটা বাছুর ইয়ে গেছে, এটা ছোটা কাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার এখন দুধ কত লিটার করে আসছে?
এটা 8-10 সের আসে,
8-10 সের, 10 কেজি।
10 কেজি। হ্যাঁ, ওই একবারই বানাই আর কি, দুপুরে বানাই না, আমি দুপুরে বাচ্চা খাবো, দুপুরে আর এই 5টা পর্যন্ত খাইব।
আচ্ছা, একবার পানায়, দুপুরে বাছুরকে খাওয়ান, 5টা পর্যন্ত খাবে।
আমি এটা রাতে দিন না, এটা সকালে একটা নিয়ে যাবো কোথায়।
আচ্ছা, তাহলে এই গরুটাকে আপনি কি ধরনের খাদ্য কতটুকু দিচ্ছেন?
এটা আপনার 2 কেজি বসি, আপনার 1 কেজি আছে আপনার গম, তারপরে ভুট্টা, তারপরে ছোলা দিয়ে বানাইছে একসাথে 5 মিশালি করে বানাইছে।
দিয়ে দানাদার খাদ্য কতটুকু দিচ্ছেন?
দানা খাদ্য ডাক্তার যা বলছে 1 কেজি করে দানা খাদ্য, আর আপনার বসি আছে 2 কেজি 2.5 কেজি, আর আপনার কুড়া আছে 4 কেজি, সব মিলে বসি বসি আর দানা খাদ্য 3 কেজি, আর আপনার ধরেন কুড়া আছে 5-7 কেজি, ধানের খোল কয়।
সব মিলে মনে করেন ভুসি, ধানের কুড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর একে আপনার কাঁচা ঘাস কিভাবে খাওয়াচ্ছে?
কাঁচা বাসা আমার কোনো হিসাব নেই স্যার, আমার হিসাব থাকে আমার জমি যে পর্যন্ত খেয়ে আর আমি খড় খাওয়াই না, খড় খাই না, শুধু ঘাস আর কুড়া বসে।
আচ্ছা, তো খড় খাওয়ান না, শুধু ঘাস খাওয়ান। কতটুকু জমিতে ঘাস লাগানো আছে?
আমার 38 ডিসেম্বর জায়গা স্যার,
38 ডিসিমাল, মানে 38 শতাংশ।
শতাংশ জি
38 শতাংশে ঘাস জমিতে ঘাস লাগানো আছে এই 5টা গরুকে খাওয়ানোর জন্য।
খাওয়ার জন্য জি প্রচুর পরিমাণে খায়।
তো ঘাস তো আপনি প্রচুর পরিমাণে খাওয়ান, গরুর তো চেহারা অনেক সুন্দর।
হ্যাঁ
তাহলে আপনার এটা কি বাড়ির গায়ের বাছুর?
হ্যাঁ, এটা হলো মার 17-18 কেজি দুধ হয়েছে এর মার।
ও, এর মা কই?
হ্যাঁ, এর মার বিক্রি করে দিছি, বয়স হয়েছিল 3-4 5টা বেন দিছিল তো, এটা মায়ের আমি কিনে আনছিলাম এক 7 বছর সুদ দেয়, 7 বছরই বেচছি আপনার 2,10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটা এখন কত দাম হতে পারে?
আর এমনি যে সম্পূর্ণ বর্তমান বাজার অন্ত তাও 2 লাখ টাকা, তাও 10-12 দুধ হয়,
2 লাখ। এখন যদি গাই বাছুর দুটাই বিক্রি করেন 2 লাখ আসবে।
হ্যাঁ তো 2 লাখ টাকা।
এই 10 প্রায় 10 প্রায়।
এই যেমন আছে জাতের গরু আর কি, জেমবে চেমবে বানানো যায় জি।
আচ্ছা, তাহলে এখন এইটার পিছনে আপনার প্রতিদিন খরচ কয় টাকা হচ্ছে?
কারণ মনে করেন 1 কেজি 2 কেজি বসির দাম ধরেন 100 টাকা, আপনার ওগুলো আছে 100 টাকা 200, আর বসে আছে তাহলে 300-400 টাকা 400 টাকা পরে খরচ আছে।
মানে ঘাস দিয়ে 400 টাকা যদি এর পিছনে খরচা হয় আপনার দিনে, তাহলে এর থেকে দুধ আসতেছে 10-12 কেজি, 10 কেজি।
ঘাস দেন, ঘাস দিয়ে দিনে 10-12 কেজি, 10 কেজি নির্মে মনে করেন 10 কেজি।
10 কেজি কত বিক্রি করতে?
আমাদের বাজার ভালো 60 টাকা,
60 টাকা। তাহলে 10 কেজি কত? 600।
600, 200 টাকা।
তারপরে তো 200 টাকা আপনার পকেটে থাকে।
আবার আমার হিসাব হলে আমার বাছুর আছে 6 মাস গেলে বাছুর লাখ টাকার উপর যায় আমার গরু, আমার বাছুর
6 মাস গেলে বাছুরের দাম 1 লাখ হয়ে যাবে।
1 লাখ টাকা দিব না, ওইটা দেওয়ানো যায় নাই, ওই লাল সার বাছুর দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওই লাল ষাঁড় বাছুর দিয়ে
আমার হিসাব হলো ওইটা, এই যে দেওয়ানো এই দোয়ানো হয়।
ও
আর বুঝতে স্যার দিব খাই আবারও নিজে খাবি, হিসাব হলে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনার খামারের মধ্যে এই গরুটা দেখতেছি সবচেয়ে বড়, তো এটার কয়টা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, এটা এই যে দ্বিতীয় বিয়ানি আর কি, এটা একটাই, এটা অল্প বয়সে দেখাইছিলেন,
একটাই। এটার বয়স কয় দাঁত এখন? এটা
এটা হলো দুই দাদু বাকি। এটা দেখা যায় স্যার, এটা খুব চঞ্চল, এটা শরীর হাতে দিবার তোমার
খুবই চঞ্চল, দাঁত দেখতে দেয় না।
এমনিতে ও কিন্তু নড়াচড়া খুব ই থেকে এমনি গুতাইব না, স্যাটাং ফাটাং স্যাটাং ফাটাং করবো আর কি।
আচ্ছা, তাহলে এটার বাচ্চা হয়েছে কয়টা?
এটা একটাই। আবার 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 ই আছে 4 মাস 5 মাস চলে, গাব আছে।
একটাই। ও, এখন গাব আছে, 5 মাস চলে।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওই যে বাছুর লাল, ওই যে লাল সার বাছুর।
আর এটার বাছুর হচ্ছে ওই লাল ষাঁড় বাছুরটা।
জি
আচ্ছা আচ্ছা, ওই লাল ষাঁড় বাছুরটা এটার বাছুর।
জি,
তাহলে ওই লাল ষাঁড়টা এখন বিক্রি করলে কত হবে?
তাহলে লাখের উপরে যাবো স্যার, প্রায় 15,000, 1,15,000 টাকা যাবে বর্তমান বাজার।
আচ্ছা, আর এইটা?
এটা তো আর যে স্যার, এটা যে সুন্দর, এটা এমনি যাইতে এটা দুধ খুব ভালো। আর এমনি
আচ্ছা, তাহলে এই গরুটাকে আপনি এখন যেহেতু গাব অবস্থায় আছে, ওকে কি ধরনের খাদ্য দিচ্ছেন?
হ্যাঁ,
দানাদার খাদ্য কতটুকু দিচ্ছেন?
ওই তো ওই মাপে দিচ্ছি অন্তর পুরা।
ওইটাকে যে মাপে দিচ্ছেন এটাকে সেই মাপে, একই মাপে, মানে 2 কেজি ভুসি।
এটা আমি সবগুলো আমি মানে একই মাপে দিই। হ্যাঁ, 2 কেজি বসে অন্তত আরো বেশি দিলাম, কারণ পাল রাখছে। আর এই না না, আমি আবি যাবে কোনো খাওয়া, আমি গাছের উপরে আমি ওই বসি আর হলে দানা দেখা আমি নিজে মেল আছে, আমি মেলে বাড়িতে বানাই।
আচ্ছা, আপনি কি ফিট খাওয়ান নাকি? ফিট খাওয়ান না।
বাড়িতে রয়েছে তার ধান ভাঙা মেশিন, আর সেই মেশিনে সে তার গরুগুলোর জন্য প্রয়োজনীয় উপকরণ মিশিয়ে গুঁড়ো করেন আর নিজের গরুর জন্য নিজেই খাদ্য তৈরি করেন। এতে করে খরচ অনেকটাই তার কম পড়ে আর সাশ্রয়ী মূল্যে গরুগুলোকে খাওয়াতে পারেন পুষ্টিকর খাবার। নিজস্ব পদ্ধতিতে খাবার বানানোর ফলে তার গরুগুলো যেমন পাচ্ছে সুষম খাবার, তেমনি সে নিজেও হচ্ছে লাভবান।
আচ্ছা,
আমি ওই যে ফিট কন যে গায়ে দুধ বাড়ায় এগুলো আমি কিছুই খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু খাওয়ান না,
আমি শুধু বসি আর যে আপনার ভুট্টা কাঁচা ঘাস আর ওই যে ভুট্টা আছে বাসায় 15-20 মিনিট রেখে দিচ্ছি, ওখানে ভাঙ্গে ভাঙ্গে আর গম আনবো।
কাঁচা ঘাস, মানে ভুট্টার গুঁড়া দিচ্ছেন কতটুকু ভুট্টার গুঁড়া?
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি,
1 কেজি, আর ভুসি 2 কেজি, 3 কেজি, আর ধানের গুঁড়া 3-4 কেজি।
2 কেজি, আর 3 কেজি, ওই যে ধানের গুঁড়া 3-4 কেজি। ওই যে খায় আর কি, যখন ঘাস খাই থেকে অন্য চাহিদা নাই।
আচ্ছা আচ্ছা
ওই বসে একটু ধরিয়ে দেয়, কারণ তো দেন না যে গরু দিয়ে
আচ্ছা, তাহলে এই গরুটার পিছনেও আপনার ওইটার মতোই খরচ হচ্ছে,
ওইটার মতোই খাওয়াইতে আমি খাওয়া গরু খাওয়া আমি একভাবে খাওয়াই একই রকম।
খরচটা একই রকম হচ্ছে। আচ্ছা, তাহলে এখন এই গরুটার বাছুর হচ্ছে এইটা, এই বাছুরটা আমরা একটু দেখি।
ওই যে লালটা দেখ,
এখন এই বাছুরটার বয়স কয় মাস হয়েছে?
এটা না 18 মাস হয়েছে না, এটা 14-15 মাস
14-15 মাস। এখন এটা কি বকন বাছুর না ষাঁড় বাছুর?
বকন।
বকন। তো এটা যদি এখন বিক্রি করেন এটা কত হবে?
এটা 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 যে জাত, এটা মারও প্রায় 14-15 কেজি করে দুধ হয়েছে।
তাই?
হ্যাঁ, এটা আল্লাহ মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুব জাতের বাছুর।
এটা
আচ্ছা, তাহলে এটার দাম কত হতে পারে?
এটা লাখের উপরে যাবো স্যার। তাও
এটা কি ভ্যাকসিন দিচ্ছেন না?
আমি গরু সব ভ্যাকসিন করি আমি।
কয়দিন হলো এটার ভ্যাকসিন?
এটা দিছে তাও 4-5 মাস হয়, আবার আবার দিব আর কি।
মানে এই 5 মাসের গাব অলরেডি,
না, এটা ওইটা হলে 4-5 মাস চলে, এটা আপনি 20-22 দিন হয় কি।
ওইটা 20-22 দিন হচ্ছে।
এটা তো বাঁচো দুধ খাইছি যাই।
আচ্ছা আচ্ছা, এটাই তো বলতেছি যে এর বয়স তো কম, এত তাড়াতাড়ি কেমনে হলো?
হ্যাঁ, বয়স এটা দিয়ে ডাক্তার আনছি, কইলো নাসির ভাই দিয়া চলে, কারণ একটা মাস একটা বছর যাইবো তো 9 মাস 9.5 মাস চলবো। আর এটা তো আবার আমি আমার খাওয়া তো অফুরন্ত খাওয়া, আমার খাওয়া কোনো নেই।
আচ্ছা, তো একে এখন আপনি কি ধরনের কতটুকু দানাদার দিচ্ছেন?
এটা এটা যা খায় আর কি, এটা কোনো মাপা নাই না।
আর মাপামাপি নাই?
এটা যে ঘাস খায়, ঘাস খাই ওই বসি আছে, ওই যে বস্তা বাবা বসে আনছি, ডামবালা খাদ্য বানাইছি, খাইবো।
আচ্ছা, তাহলে এখন আমি এটার দাম এখন কত হতে পারে বললেন? 1 লাখের উপরে, লাখের উপরে।
এটা স্যার লাখের উপরে, তাও দিব না 1 লাখ টাকা যাতে বকন, এরকম বকন টাকা হইলে সব টাকা হয়।
আচ্ছা, 1 লাখে দিবেন না। আচ্ছা, এখন এইটা হলো ষাঁড়।
স্যার ওই যে ওইটা,
এখন এই ষাঁড় গরুটার বয়স কত?
হ্যাঁ এটা সমান, এটা মানে 1 মাস আগে বিয়ে হয়েছে, এটা 1 মাস আগে ইয়ে হয়েছে আর কি।
তাহলে এটাকে এখন এটাকে কতটুকু খাবার দিচ্ছেন দানাদার?
খায় না, এই এক বেলা খায়, এক বেলা খায় না। ওই যে ওইগুলা ইয়ে মানে এই রুচি ওই ঘাস খায় ছাড় পেট ভরে লাগা।
কম খায়। তো এটা বিক্রি করবেন কবে?
এটা আল্লাহ বাঁচা রাখলে কোরবানি বা মেশ খেয়ে দেয়।
কুরবানিতে? ও, মাস।
অন্তত দুধই খায়, অন্তত খাওয়া প্রতি নাই, দুধ খাচ্ছে ওই যে ওইটা
এখনো এই দুধ খাচ্ছে। তাহলে এটা আপনার কত বিক্রি করার আশা?
আশা আছে। আর আল্লাহ মালিকে যদি এই দেয়, কোন যে সময় উপযুক্ত হয় আল্লাহ বাচ্চারা কোন সংখ্যা বিক্রি করবো আর কি, আমি ভাগ্যে যায়।
আচ্ছা, আপনার তো একটা টার্গেট আছে যে এটা আমি এত টাকা হলে বিক্রি,
এখন বর্তমান বাজার তো লাখের উপর আছে স্যার।
এখন তো লাখের উপরে আছে, কিন্তু আপনি কত টাকা হলে ওই সময় বিক্রি করার একটা টার্গেট রাখছেন?
এখন তো স্যার লাখ দেড় মতো আল্লাহ যদি মালিকে বাঁচে রাখে।
লাখ দুয়েকের মতো হলে তাহলে এটা তখন বিক্রি করবেন। আচ্ছা, যাই হোক, এখন আপনি এই
বাকি তো নাই স্যার।
তাহলে আপনি আপনার এই খামার থেকে বছরে আপনার আয় কেমন আসে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। বছর শেষে যে আমি বাছুর বেচুন যে লাখ 2 2.5 3 লাখ। আবার দুধ তো মনে করি যে বাড়িতে 5-6 জন মানুষ আছে, সারা বছর আমরা দুধ খাই।
তাহলে সব মিলে আপনার কেমন আয় আসে বছরে, কত টাকা?
ওই দুধ টুধ 2.5 লাখ 3 লাখ আসে, মানে এই বাছুরটা শুনে আল্লাহ বাসে মানে রাখে, মালিকে বাসে রাখে।
3 লাখ 5টা গরুর থেকে বছরে।
পাঁচটা আর একটা আছে, এটা বেচে, এটা বিক্রি করে, এটা তো মনে করেন ওটাও তো এটার মধ্যে ধরতে হইব।
হ্যাঁ। তো দর্শক, নাসিরউদ্দিন ভাই একজন প্রান্তিক খামারি, দুগ্ধ খামারি। এখান থেকে উনি বাছুর এবং দুধ, যেটাকে গাই বাছুরের খামার বলা হয়, গাই বাছুরের খামার, তার এই গাই বাছুরের খামার থেকে বছরে 2.5 থেকে 3 লক্ষ টাকা উনি আয় করে থাকেন এই খামারের উপর দিয়ে। তো দর্শক, আজকে আমি এই নাসিরউদ্দিন ভাইয়ের যে গরু প্রতিপালন। গরু প্রতিপালনের চিত্র আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।